তেরোই মার্চ শুরু হল বঙ্গবন্ধুর সাথে ইয়াহিয়ার আলোচনা। আমরা সবাই ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমরা আশা করলাম পাকিস্তানি নেতারা যুক্তি মানবে এবং পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তানিদের সামরিক প্রস্তুতি হ্রাস না পেয়ে দিন দিনই বৃদ্ধি পেতে শুরু করল। প্রতিদিনই পাকিস্তান থেকে সৈন্য আমদানি করা হল। বিভিন্ন স্থানে জমা হতে থাকল অস্ত্রশস্ত্র আর গোলাবারুদ। সিনিয়র পাকিস্তানি সামরিক অফিসাররা সন্দেহজনকভাবে বিভিন্ন গ্যারিসনে আসা যাওয়া শুরু করল। চট্টগ্রাম নৌবাহিনীরও শক্তি বৃদ্ধি করা হল। সতেরোই মার্চ স্টেডিয়ামে হাব আরসির লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী, আমি, ক্যাপ্টেন অলি আহমেদ ও মেজর আমিন চৌধুরী এক গোপন বৈঠকে মিলিত হলাম। এক চূড়ান্ত যুক্ত পরিকল্পনা গ্রহণ করলাম। লেফটেন্যান্ট কর্নেল চৌধুরীকে অনুরোধ করলাম নেতৃত্ব দিতে। দুদিন পর ইপিআরের ক্যাপ্টেন, এখন মেজর রফিক, আমার বাসায় গেলেন। বেঙ্গল ইপিআর বাহিনীকে আমাদের সঙ্গে নেয়ার প্রস্তাব দিলেন। আমরা ইপিআর বাহিনীকে আমাদের পরিকল্পনাভুক্ত করলাম। এর মধ্যে পাকিস্তানি বাহিনীও সামরিক তৎপরতা শুরু করার চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করল। একুশে মার্চ জেনারেল আব্দুল হামিদ খান গেল চট্টগ্রাম ক্যান্টনমেন্টে। চট্টগ্রামে সামরিক ব্যবস্থা গ্রহণের চূড়ান্ত পরিকল্পনা প্রণয়নই তার এই সফরের উদ্দেশ্য। সেদিন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সেন্টারের ভোজসভায় জেনারেল হামিদ বিশতম Baloch regiment commanding officer lieutenant colonel ফাতমিকে বলল, ফাতমি, সংক্ষেপে ক্ষিপ্র গতিতে আর যত কম সম্ভব লোক ক্ষয় করে কাজ করতে হবে। আমি এই কথাগুলো শুনেছিলাম। চব্বিশে মার্চ ব্রিগেডিয়ার মজুমদার ঢাকা চলে এলেন। সন্ধ্যায় পাকিস্তানি বাহিনী শক্তিযোগে চট্টগ্রাম বন্দরে যাওয়ার পথ করে নিল। যুদ্ধজাহাজ সোয়াত থেকে অস্ত্র নামানোর জন্যেই ছিল তাদের এই অভিযান। পথে জনতার সাথে ঘটল ওদের কয়েক দফা সংঘর্ষ। এতে আহত হল বিপুল সংখ্যক বাঙালি। সশস্ত্র সংগ্রাম যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, এটা আমরা ধরেই নিয়েছিলাম। মানসিক দিক দিয়ে আমরা ছিলাম প্রস্তুত। তারপর এলো সেই কালো রাত, পঁচিশ ও ছাব্বিশে মার্চের মধ্যবর্তী কালো রাত। রাত একটায় আমার কমান্ডিং অফিসার আদেশ দিল নৌবাহিনীর ট্রাকে করে চট্টগ্রাম বন্দরে যেয়ে জেনারেল আনসারির কাছে রিপোর্ট করতে। আমার সাথে নৌবাহিনীর, অর্থাৎ পাকিস্তানি প্রহরী থাকবে তাও জানানো হল। আর আমি ইচ্ছা করলে আমার সাথে তিনজন লোক নিয়ে যেতে পারি, তবে আমার সাথে আমারই ব্যাটালিয়নের একজন পাকিস্তানি অফিসারও থাকবে। অবশ্য কমান্ডিং অফিসারের মতে সে যাবে আমাকে ব্লাড দিতেই। এ আদেশ পালন করা আমার পক্ষে ছিল অসম্ভব। আমি বন্দরে যাচ্ছি কিনা তা দেখার জন্য একজন লোক ছিল, আর বন্দরে সবরীর মতো প্রতীক্ষায় ছিল জেনারেল আনসারি, হয়তোবা আমাকে চিরকালের মতো স্বাগত জানাতে।